এই মোবাইল ওনাকে কেন দেওয়া হবে? সো দেখেন, আপনি আমার স্টুডেন্ট হয়ে যদি,
তারপরে আমার প্রথম আর্নিংটা শুরু হয় 2024 সালের ফেব্রুয়ারি মাসে 10,000 টাকা আর্নিং শুরু হয় এবং আমি একটা টিম নিয়ে তখন কাজ করতেছিলাম। তারপরের মাসে চলে আসে 45,000। তো সেই $2,500 অর্ডারটাকে সে একদম কমাইতে কমাইতে $5 নিয়ে আসছিল। নেক্সট প্ল্যান হলো বিল্ডিং করার জন্য ফ্রিল্যান্সিং এর টাকাই। ফেব্রুয়ারি মাস থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার প্রায় 10 লাখ ক্রস করছে। আমার মোটামুটি বাংলাদেশে প্রায় 40টার উপরে প্রজেক্টে কাজ করছি আমি।
অনেকে ভাবতে পারেন ফারুক ভাই ফ্রিল্যান্সার সব শোরুম দিয়েছে, হয়তো মোবাইলটা সেখানে উঠেছে। না, আমি আপনাকে মোবাইল গিফট করব। শর্ত একটাই, আমার স্টুডেন্ট হয়ে আপনাকে 10 লাখ টাকা ক্রস করতে হবে। 10 লাখ টাকা ক্রস করবেন, আমি আপনাকে মোবাইল গিফট করব। এটা আজকে আকর্ষণ আছে, শুনবো আজকে স্বপ্ন পূরণের গল্প expert it পার্কের আজকের স্টুডিওতে কে আসছে, আমরা শুনবো তার কথা। শুরু করব। আপনি পরিচয় দিবেন, কোত্থেকে এসেছেন?
আমি এইচ.এম. ইব্রাহিম, আমি আসছি বরিশাল বিভাগ থেকে। আমি অনলাইন ব্যাচ 11 স্টুডেন্ট,
ওকে, আপনি কোত্থেকে এসেছেন? স্পেসিফিক কুয়াকাটা থেকে আমি শুনেছি আপনি এসেছেন।
রাঙ্গাবালী উপজেলা এবং কলাপাড়া উপজেলা দুইটাই। তো আমার রাঙ্গাবালী উপজেলা থেকে একদিন আগে এসে থাকতে হয় কুয়াকাটা উপজেলাতে।
আপনি ওইখান থেকে চলে আসছেন, কয় ঘন্টা লাগছে?
হ্যাঁ, ওইখান থেকে আমার আসা যাওয়ায় মোটামুটি 12 ঘন্টা জার্নি হয় আসতে শুধু।
ও মাই গড, এই গল্প বলার জন্য আমাদের সাথে দেখা করার জন্য চলে আসছেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
জি জি।
ভালোবাসা দেখেন, উনি অনলাইনে শিখেছে এবং একটা অবস্থানে গিয়েছে। আজকে কাজ করতে করতে উনি যখন, আমি তো হেডলাইন বলেই দিলাম 10 লাখ টাকা খরচ করে ফেলেছে। জার্নি শুনবো, প্রতি মাসে এখন কত টাকা ইনকাম করে সেটাও শুনবো। এবং ওই কুয়াকাটা প্রায় বরিশাল বিভাগ, কুয়াকাটার পাশে নাকি আরো অনেক দূরে, এত দূর থেকে উনি এসেছেন। গল্প কিন্তু শুনতে হবে আপনাকে, কোথাও যাবেন না। সো ফ্রিল্যান্সিং এ প্রথম আসলে আসার গল্পটা যদি আপনি শুরু করেন তাহলে আমাদের অডিয়েন্স শুনতে সুবিধা হবে। প্রথম থেকে কিভাবে শুরু করলেন?
আমি একটা কুয়াকাটাতে একটা চাইনিজ রেস্টুরেন্টে জব করতাম আমি আবার, এবং আমার ছোট ভাই আছে দুইটা। তো শুক্রবার একদিন ছুটির টাইম ছিল, তো আমি বাসাতে শুয়েছিলাম। তো হঠাৎ একটা ভিডিও আসলো যে ইথিক্যাল হ্যাকিং করে মাসে 8 লাখ টাকা ইনকাম করা যায়। তারপরে আমার একটু কিউরিওসিটি বেড়ে গেল, তো আমিও একটু ঘাটাঘাটি শুরু করলাম। তো ঘাটাঘাটি করতে করতে অনেক প্রতিষ্ঠানের ভিডিও আমার সামনে আসতেছিল, কিন্তু যেহেতু এটা অনলাইন, তো এইখানে আসলে তো হঠাৎ করে সবাইকে বিশ্বাস করা যায় না। বিশ্বাস করা বা মনের মতন একজন মেন্টর পাওয়াটাও খুবই দায় ছিল। তো এরকম দেখতে দেখতে একদিন আপনার ভিডিওটা আমার চোখের সামনে আসলো। তারপর আপনাকে নিয়ে রিসার্চ করা শুরু করলাম, expert it পার্কটা কেমন, ফারুক ভাই কেমন, এই দেখতে দেখতে আসলে আপনার প্রতি একটা ইমপ্রেস হয়ে গেলাম। তারপরে একদিন আমার আব্বুকে বললাম যে দেখো এইভাবে অনলাইনে এইভাবে ইনকাম করা যায়। আমার আব্বা আমার সব থেকে বড় সাপোর্ট ছিল, পাশাপাশি আমার মা আমাকে প্রথম প্রথম করতো না, বাট এখন আলহামদুলিল্লাহ সবাই হ্যাপি। তো এরপরে আপনার ওই ভিডিওগুলো দেখার পরে আমি অনলাইন ব্যাচ 11-তে ভর্তি হলাম। তো আমাদের কোর্স শুরু হয়েছিল গত বছর 2023 সালের আগস্টে।
আপনি ভর্তি হয়েছেন কত টাকা দিয়ে?
আচ্ছা, আমার কোর্স ফি ছিল 7,000 টাকা।
ফাইন।
তো
তো আপনি চিন্তা করেন, উনি আমাকে দেখে নাই, কুয়াকাটা থেকে একজন ব্যক্তি, মানে প্রায় বরিশাল বিভাগে। আপনি কোন বিশ্বাস আপনি ৭,০০০ টাকা দিয়ে দিলেন? আপনি কি আমাকে চেনেন, দেখেছেন কখনো?
না, আমি দেখিনি, তবে আপনার অন্যান্য প্রতিষ্ঠানের মেন্টর বা তাদের ভিডিওগুলোর সাথে যদি কম্প্রোমাইজ করা যায়, সেক্ষেত্রে দেখে বলি যে আপনি ১০০ র ভিতরে আপনাকে 95% আমি বিশ্বাস করে ফেলছি প্রথম ধাপেই। দেন যখন আমি কোর্সটা করতেছিলাম তখন ধীরে ধীরে আসলে আপনার প্রতি একটা ভালোবাসা বাড়তেছিল, পার্সোনালি আপনার প্রতি একটা ট্রাস্ট আসতেছিল এবং স্টুডেন্টদের সফলতা দেখে আরো ভালো লাগতেছিল আমার।
মাশাআল্লাহ, বাহ।
তারপরে ধীরে ধীরে চেষ্টা করতে থাকলাম। আমাদের কোর্সটা শুরু হলো আগস্ট মাসে, তো ডিসেম্বরের দিকে আমাদের কোর্স শেষ হলো। কিন্তু তারপর
আচ্ছা, যখন আপনি শুরু করছেন আপনার পরিবার থেকে কোনো বাধা আসছে যে এটা করা যাবে না বা এই ধরনের কোনো প্রবলেম হয়েছে কি?
হ্যাঁ, এরকম প্রবলেম হয়েছিল। আমার পরিবার থেকে আমাকে মাঝে মাঝে বলতো যে তুমি কি করো সারা রাত জেগে, এখান থেকে কি আসলে ভবিষ্যতে কিছু হবে কিনা। কিন্তু পরিবারের থেকেও আমার পাড়া প্রতিবেশীর মানুষগুলো একটু বেশি এটা নিয়ে ঘাটাঘাটি করতেছিল যে ছেলে সারাদিন কি করে বাসায় থেকে, আর কি করতেছে, অনেক কথা, অনেক সমালোচনা।
বিভিন্ন কিছু বলা শুরু করছে।
বাট এখন সেই মানুষগুলি আমার কাছে ঘুরে ফিরে আসতেছে।
ওয়াও,
আজকে যখন স্টোরি দেই, ডলার আসার স্ক্রিনশট দেই বা পেমেন্টের স্ক্রিনশট দেই, তখন সেই মানুষগুলো বলে কোথা থেকে আসলো টাকাটা,
আমাদের একটু শিখাও।
আমাদেরকে একটু শেখাও বা আমাদেরকে একটু বলো, ডিটেলস বলো।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
ভালো লাগে তখন যে ওই মানুষগুলাই এখন আমাকে খুঁজতেছে।
তো আপনি তো কোর্স শেষ করেছেন বিগত অনেক মাস আগে। গত মাসে হয়েছে আপনি কোন বেসে ছিলেন?
আমি অনলাইন ব্যাচ 11-তে ছিলাম, আমাদের কোর্স শেষ হয়েছে ডিসেম্বর মাসে।
গত মাসে, গত বছরের ডিসেম্বর, প্রায় এক বছর উনি অলরেডি শেষ করে ফেলেছে।
হ্যাঁ, গত বছরের
এবং জার্নি যদি আপনি ইয়া থেকে বলেন, কোর্স শুরু থেকে বলেন, তাহলে প্রায় ১ বছর ৪ মাস এরকম হবে প্রায়।
4 মাসের মতো।
তো আপনি যখন শুরু করছেন, এই যে আমরা বিভিন্ন সোর্স দেখাইছি, বায়ার ফাইন্ডিং এর বিভিন্ন কিছু আপনিও রিসার্চ করেছেন, তো কতদিন পর আসলে আপনি কাজ পেয়েছেন বা মধ্যখানে কোনো হতাশা কাজ করেছে কিনা যে আমি তো পাচ্ছি না এই ধরনের?
হ্যাঁ, হতাশা তো কোর্স চলাকালীন অবস্থায় যদি আমি পাইনি, কারণ তখন অত একটা ভালো ইয়া করতাম না। তবে একটা মজার বিষয় যে আমি এই সেক্টরে আসার পূর্বে একদমই বিগিনার ছিলাম, খুব ভালো কম্পিউটারও চালাতে জানতে পারতাম না। সবকিছুই যে আপনার ফ্রি একটা কোর্স ছিল digital marketing এর প্লেলিস্ট, ওইটা দেখে আমি ট্রাই করছিলাম। ইভেন একটা ফাইবার অ্যাকাউন্টও ক্রিয়েট করে আমি 2টা অর্ডারও পেয়ে গেছিলাম।
ওয়াও,
এটা ছিল আপনার সেপ্টেম্বর মাসের দিকে। তারপরে আমার প্রথম আর্নিংটা শুরু হয় 2024 সালের ফেব্রুয়ারি মাসে। 10,000 টাকা আর্নিং শুরু হয় এবং আমি একটা টিম নিয়ে তখন কাজ করতেছিলাম। এর আগেও একটা টিম তৈরি করছিলাম, ওইখানে আমার বাহিরের প্রায় 5টা বায়ারের মিটিং হয়েছিল জানুয়ারি মাসে, কিন্তু ওইখানে কোনো কারণবশত আমি টিমটা ছেড়ে দিই এবং ওইখানে ওই ক্লায়েন্টগুলি আমি রেখে আসি। তারপরে নিউ টিম থেকে শুরু করি। প্রথম 15 দিন আমার আর্নিং ছিল 10,000 টাকা, তারপরের মাসে চলে আসে 45,000।
ওয়াও। প্রথম মাসে উনি ইনকাম করেছে 10,000 টাকা, সেটা কোর্সের কত মাস পর?
এটা কোর্স শেষ হওয়ার এক মাস পরে, 1-1.5 মাস, ফেব্রুয়ারি মাসের ভিতরেই।
ফাইন।
তো কোর্স শেষ হয়েছে 4 মাস এবং আরো 1 মাস লেগেছে কাজ পেতে, প্রায় 5 মাস। তো আমাদের এখানে অনেকে আমি দেখি দুই মাস যায় না, 3 মাস যায় না, ভাই বায়ার নাই, বায়ার নাই। আপনি একটা বিষয় শিখতেই তো সময় লাগবে, আপনি একটা বিষয় আয়ত্ত করতে তো 1 বছর লাগার কথা।
জি।
তো আপনি যদি অনার্স করেন, তো সেখানে আমরা 4-5 বছর ইনভেস্ট করে দিই, তো সেখানে আমি দেখা যায় 20-30 হাজার টাকা চাকরির জন্য দৌড়াদৌড়ি করতে হয়।
জি।
এখানে আমি হুট করে এসে তো আমি 20,000 30,000 টাকা ইনকাম করতে পারবো না।
না।
তাহলে গল্পগুলো আছে, সফল ব্যক্তিদের গল্প আপনাকে শুনতে হবে, তারা কিভাবে সফল হয়েছেন। তাহলে আপনার মধ্যে যে ডিমোটিভেট কাজ করে, আপনার মধ্যে যে কাজের অনীহা কাজ করে, সেটা দূর হয়ে যাবে। গল্পটা শেষ পর্যন্ত আপনি শুনবেন। আমাকে বলেন, এই পর্যন্ত আপনি কেমন বায়ার হ্যান্ডেল করছেন? প্রায় 1.5 বছর একটা জার্নি আপনার শুরু।
জি, জি।
11 নম্বর বেচে আপনি প্রায় এখন বর্তমানে আমাদের 24 নম্বর বেচে ভর্তি চলে।
24 নাম্বার।
তো টোটাল কয়টা বায়ারের সাথে আপনি হ্যান্ডেল করেছেন, তারপর টোটাল কত টাকা ইনকাম করেছেন?
আ আ ফেব্রুয়ারি মাস থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার প্রায় ১০ লাখ ক্রস করছে এই পর্যন্ত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 10 লাখ টাকা, ওয়াও।
জি, ১০ লাখ ক্রস করছে। তো এখানে আমার মোটামুটি বাংলাদেশে প্রায় ৪০ টার উপরে প্রজেক্টে কাজ করছি আমি। শুধু বাংলাদেশি ই-কমার্স বিজনেস নিয়ে। এবং বাহিরের এর ভিতরে খুব বেশি ক্লায়েন্ট ছিল না, কারণ আমার এই কাজের চাপ খুব বেশি একটা বেড়ে যাওয়ার কারণে আমি আসলে বাহিরে ফোকাস দিতে পারিনি তেমন একটা।
বাট ছিল কিনা বাইরে বায়ার বাইরে?
হ্যাঁ, বাহিরের বায়ার ছিল এবং এখানে একটা মজার বিষয় ছিল, আমি যে কোর্স চলাকালীন অবস্থায় যে ক্লায়েন্টদেরকে আমি ডেইলি ৩০টা, ৫০টা, ১০০টা করে মেসেজ করতাম, ওইখান থেকে আমার এই ৫-৬ মাস পরে অনেকগুলো ক্লায়েন্ট আসছে বাহিরের।
আচ্ছা আচ্ছা, ওই যে আগে নক দিয়ে রাখছিলেন।
নিজেরাই, তারা আমাকে নিজেরাই খুঁজে বের করছে। দিয়ে রাখছিলাম।
আচ্ছা,
তো ওই সোর্স থেকে তারা আমাকে নক দিয়ে প্রায় ২টা বায়ারের কাজ করছিলাম। প্রথম বায়ারটা ছিল সিস্টার, এমনি একজন সিস্টার ছিলেন, ওনার প্রায় $২,৫০০।
ওয়াও,
আর পরবর্তী যে বায়ারটার কাজ করছিলাম ওনারটা ছিল $১১০০ মতন। আর বাকি যেগুলি সবগুলি বাংলাদেশি ক্লায়েন্ট ছিল আমার।
মানে প্রায় 10 লাখ টাকার মধ্যে উনি প্রায় 3 থেকে 4 লাখ টাকা, মানে 3-4 হাজার ডলার বাহিরের দেশের বায়ার এবং বাংলাদেশি বায়ার। বাংলাদেশেও কিন্তু হিউজ পরিমাণে একটা মার্কেট আছে। আমরা মনে করি বাহিরের বায়ারই কিন্তু আমার জন্য শ্রেষ্ঠ, এরকম না বিষয়টা। আমরা দুইটা দেশে আসলে কাজ দেখাই, আমরা লোকাল ক্লায়েন্ট দেখাই, আমরা বাহিরের ক্লায়েন্ট দেখাই কিভাবে অ্যাপ্লাই করতে হবে। দিন শেষে আমার পকেটে টাকা আসতে হবে, দিন শেষে আমার পকেটে টাকা, টাকা is a motivation.
জি।
আপনাকে মোটিভেশন দিয়ে আপনার পেট ভরবে না, তো টাকা আছে আমার শ্রেষ্ঠ মোটিভেশন হয়ে গিয়েছে। তো উনি প্রায় $10,000 ইনকাম করেছে। গল্পটা আমরা শুনবো। তো কোনো বায়ারের সাথে আসলে কখনো মিস্টেক, মিসআন্ডারস্ট্যান্ডিং এ ধরনের কোনো কাহিনী হয়েছে কিনা, বা কাজ দেওয়ার পর সে রিটার্ন করে নিছে টাকা, এরকম কোনো গল্প আছে কিনা আপনার?
এটা হয়েছিল আমার প্রথমবার যখন ফাইবারে আমাকে জাপানের একটা বায়ার নক করছিল, এটাই প্রথম। তো আমি আপনার ওই যে ইউটিউবের যে ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েটের যে ভিডিওটা ছিল, আমি একটু চালাকি করে আগেই তৈরি করে ফেলছিলাম।
তো ওইখানে আমি ভয়েস আর্টিস্টের উপরে, ইংলিশ ভয়েস আর্টিস্টের উপরে একটা গিগ দেই। ওই ক্লায়েন্ট আমাকে প্রথমে ডিটেলসটা দিছিল $২৫০০।
আচ্ছা আচ্ছা।
তো পরবর্তীতে আমি যখন তাকে ডেমোগুলো পাঠাই, পাঠানোর পরে সে পছন্দ করে, কিন্তু সে অর্ডারটা দিতে চাচ্ছিল না এবং বায়ারটা তখন বুঝে গেছিল যে আমি প্রথম এবং এই অর্ডারটা সে যদি আমাকে অল্প ডলারেও বলে তা আমার করতে বাধ্য, বা আমি ছাড়বো না কখনোই তাকে। তো সেই $২৫০০ অর্ডারটাকে সে একদম কমাইতে কমাইতে $৫ নিয়ে আসছিল।
ও মাই গড!
বাট আমি আসলে ছেড়ে দেওয়ার মানুষ না। তো এই কাজটার জন্য আমাকে সময় দিয়েছিল ২৫ দিন, কিন্তু আমার প্রায় ২ জন মানুষ মিলে, আমাদের অনলাইন ব্যাচের আরেকজন আপু ছিল, নাম কল্পনা আক্তার, উনি সহ আমরা দুইজনে স্ক্রিপ্ট রেডি করে ১৯ দিনে কাজটা কমপ্লিট করি এবং বায়ারের থেকে আমি একটা চেয়ে রিভিউটাও নেই। তো বায়ারটা দিছিল আমাকে। এটা আমার মানে একটা অভিজ্ঞতা বলতে পারেন।
কত ডলার ছিল তখন?
ওইটা $৫ ছিল। $২৫০০ কাজটা আমি $৫ করছি।
আচ্ছা, দারুণ একটা এক্সপেরিয়েন্স। তো যেখানে প্রায় ২.৫ লাখ টাকা ছিল ওইখানে ৫০০ টাকা চলে আসছে। উনি ছাড়েনি, কারণ হচ্ছে আমি একটা ভালো ফিডব্যাক চাচ্ছি, আমি বায়ারটাকে হাতছাড়া করতে যাচ্ছি না, এটাই ছিল উদ্দেশ্য।
জি, জি।
ফাইন, দারুণ বিষয়। তো আমরা আপনার গল্পগুলো শুনবো সেখান থেকে, যেমন বর্তমানে আপনার অবস্থা কেমন এবং আগের কেমন অবস্থা আপনার ছিল, এই গল্পটা যদি বলতেন।
আচ্ছা। পারিবারিক দিক থেকে যদি বলি যে আলহামদুলিল্লাহ অনেকটাই ডেভেলপ করে আসছি আমি। আমার বাসাতেও গত মাসেও অনেক সুন্দর করে আমি পরিপাটি করে তৈরি করছি। যেমন এরপরে নেক্সট প্ল্যান হলো বিল্ডিং করার জন্য ফ্রিল্যান্সিং এর টাকাই।
ওয়াও!
তো এখন একটু বড়সড় করে তৈরি করছি। ঘরের ভিতরে ফ্লোর-টোলোর এগুলা প্রায় কাজ করা চলতেছে।
আপনি কি এই ধরনের মানে কোনো কাজে হাত দিয়েছেন? ফ্রিল্যান্সিং এর আগে কোনো কিছু করেছেন?
হ্যাঁ, অলরেডি করা হইছে। আমার আগে একটা আমার রুমটা খুবই একটু চাপা ছিল এবং আমার কম্পিউটারের জন্য স্পেশাল কোনো রুম ছিল না। আমি আমার ঘরের ১ম রুমেই কাজ করতাম। কিন্তু এখন আমি কম্পিউটারের জন্য একটা পুরো রুম তৈরি করছি। ইভেন আমার রুম বা আমাদের তো গ্রাম অঞ্চল আসলে ওইভাবে শহরের মতন আধুনিক কিছু থাকে না। বাট আমি এখন আমার বাসার টয়লেট এগুলো সবকিছু টাইলস করে করে ফেলছি অলরেডি। এবং এরপরেও বিগ প্ল্যান আছে। তো সময়ের জন্য একটু আসলে হঠাৎ করে তো আর হয় না সবকিছু।
ফাইন। সো আমরা স্ক্রিন শটগুলো আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিব উনি কি কি করেছে ফ্রিল্যান্সিং করে, এবং সবগুলো আপনারা দেখতে পারবেন, সবগুলোই ভিজিবল। এবং আমাদের freelancer Faruk হেল্প গ্রুপ রয়েছে, যেখানে সারা বাংলাদেশ থেকে প্রায় 1,70,000 মেম্বার রয়েছে। সেখানে ওনার আইডি আছে HM Ibrahim নামে, সেখানেও আপনি সার্চ দিয়ে দেখতে পারেন ওনার বিভিন্ন পোস্টগুলো, ওনার সফলতার গল্প, কথাগুলো সবকিছু আপনি দেখতে পারবেন। তো ইব্রাহিম ভাই, খুব দারুণ লাগছে বিষয়গুলো, আসলে দারুণ হচ্ছে আপনার গল্পগুলো, খুব ইন্টারেস্টিং বিষয়। একটা ছেলে কুয়াকাটা, মানে কুয়াকাটার পাশে, কুয়াকাটাও না, প্রায় একেবারে সাগরের পাশে, এখান থেকে প্রায় কত কিলো হবে?
বঙ্গোপসাগর। এখান থেকে আমার খুব বেশি একটা ধারণা নেই।
400-500 কিলো
আমি এক কথায় বঙ্গোপসাগর বলতে পারেন আপনি। আমাদের দেশের পরেই হলো নদী শুরু, বঙ্গোপসাগরটা।
বঙ্গোপসাগর শুরু, মানে সাগর শুরু। তো সাগর তো আসলে ওই কক্সবাজার দিয়েও ওইভাবে নোয়াখালী দিয়ে আসছে, বাট আপনি ওইখানে বরিশাল বিভাগ অনেক দূর। তো এত দূর থেকে প্রত্যন্ত অঞ্চল থেকে আপনি ফ্রিল্যান্সিং করে প্রতি মাসে এখন কেমন অ্যামাউন্ট আপনার আসে?
আলহামদুলিল্লাহ এভারেজ আমার ৭০ থেকে ৮০-র মতন থাকে।
মাশাআল্লাহ। আপনি বলেন যে বাংলাদেশে 70,000 টাকা ইনকাম করতে মাসে আপনাকে কোথায় যেতে হবে, অবস্থানটা কোথায় যেতে হবে? জিএম, জেনারেল ম্যানেজার, অনেক কোম্পানি জেনারেল ম্যানেজার এরকম পায় না, ছোটোখাটো কোম্পানি, বড় হলে আপনি অনেক বেশি পাবেন, ফাইন। বাট 70,000 টাকা বাংলাদেশের ক্ষেত্রে অনেক হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট। আপনি এটা দিয়ে ঘর বাড়ি ভবিষ্যতে অনেক প্ল্যান করতে পারবেন। এই যে সবগুলো বিষয় বলতেছেন, সবগুলো স্ক্রিনশট আমাকে দিতে পারবেন?
জি, অবশ্যই আমি অলরেডি
কারণ আমাদের এখানে আমরা এই যে স্বপ্ন পূরণের গল্পতে যেটা বলি, সেখানে আমরা কোনো কিছুই হাইড রাখি না, সবকিছু প্রমাণিত, সবকিছু প্রুভেন, এবং আমরা দেখাতে চাই সবাইকে। কারণ একজন উনি একটা মিথ্যা বললে আরেকজনের হয়তো ক্ষতি হতে পারে, উনি একটা সত্য বললে আরেকজনের অনেক উপকার হতে পারে।
জি, জি।
ইব্রাহিম ভাই এত দূর থেকে অবশ্যই ওনার অনুভূতিগুলো জানাতে পারবে। তো এই যে আপনার প্রতি মাসে 70-80 হাজার টাকা আপনি ইনকাম করেন, আপনি ভবিষ্যতে এগুলো দিয়ে কি করতে চান, প্ল্যান কি আপনার?
জি। আমার ছোট থেকে আসলে বিজনেসের প্রতি একটু বেশি মনোযোগী বা আমার বিজনেস করতে খুব ভালো লাগে। আমার ছিল। তো করোনার পরে একটু ডাউন হয়ে যায়। এখন ফিউচার প্ল্যান হলো আমি উদ্যোগ অলরেডি নিয়ে নিচ্ছি যে আমার বাসাতে আমি একটা খামার তৈরি করব এবং পাশাপাশি একটা সুপার শপ, এটার একটা প্ল্যান আছে ফিউচারে আমার।
ওয়াও ওয়াও, দারুণ দারুণ। সো আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছে হারাম। সো উদ্যোক্তা ওইরকম হতে হবে যে আমি একটা সেক্টরে আছি, এখান থেকে আমার রিলেটেড কি আমার সাথে যায় এরকম ব্যবসা আপনাকে দাঁড় করাতে হবে। এজ এ ডিজিটাল মার্কেটার, তার যদি নিজেরই ব্যবসা না থাকে, আমি মনে করি সে লুজার। কারণ digital marketing শিখছেন, নিজের ব্যবসা যদি নিজে দাঁড় না করাতে পারেন, কিসের ডিজিটাল মার্কেটার? সো আমার যখন একটা ইনকাম হবে, আমি সবাইকে বলছি না ব্যবসা করতে, যখন একটা ইনকাম হবে তো আমি একটা ব্যবসা দাঁড় করাই, আমি ঘর থেকে অনলাইনে আমি একটা ব্যবসা দাঁড় করাতে পারবো যেটা ঘর থেকে আমি পরিচালনা করতে পারবো। পাশাপাশি আমার একটা শপও থাকবে যেটা আমি বাহিরেও শপ দিয়ে সবাইকে ভিজিবল একটি শোরুম দিতে পারি, যেটা আমি নিজেই অনলাইনে প্রচার করব, because আমি digital marketing expert and he is also digital marketing expert. তখন সে তার নিজের ব্যবসাটা দাঁড় করাবে। সো আপনি প্রতিদিন এখন কোনো বায়ারকে আসলে মেসেজ দেন কিনা? বর্তমানে আগে তো অনেক মেসেজ দিতেন বা অনেক স্ট্রাগল করেছেন, কারণ 70-80 হাজার টাকা যাওয়া একটা ছেলে কি পরিমাণ রাত জাগে সেটা আমি বুঝি, কি পরিমাণ সে স্ট্রাগল করে সেটা আমি জানি, কারণ এই পথে আমি হেঁটেছি। তো বর্তমানে আপনি কেমন বায়ারকে মেসেজ দিচ্ছেন?
এখন যদি ওইভাবে আসলে বায়ারকে মেসেজ দিচ্ছি না। কারণ আলহামদুলিল্লাহ এখন সেই পরিমাণ একটা সোর্স তৈরি হয়েছে যেখান থেকে আমার অটোমেটিক্যালি ক্লায়েন্টরা আসে।
আচ্ছা, ফাইন, মানে রিটার্ন বায়ার।
জি।
ওয়াও, অনেক ভালো খবর। আমি 300, 200, 20 জন, 10 জন, যতজনের সাথে কাজ করি, digital marketing এমন সার্ভিস যেটা তার আবার লাগে।
জি, জি।
আমি ফেসবুক অ্যাড দিলাম, যদি ভালো রেজাল্ট পায় সে আমাকে কেন ডাকবে না, কারণ তার তো সেল আসতেছে।
জি, জি।
এটা একটা বিউটি। digital marketing আমি করছি, আমি চাইলে একই ব্যক্তির আবার কাজ করতে পারবো যদি আমি তাকে ভালো রেজাল্ট দিতে পারি। ওনার এই জায়গাটা খুবই ভালো, পজিটিভ রিটার্নিং বায়ার থাকতে হবে। আমার সাথে 10 জন কাজ করেছে, সেখান থেকে 3 থেকে 4 জন আবার আসে।
জি।
তো এটাই তো আপনার হচ্ছে এখন।
জি, জি, জি।
তো এটা হলে ভাই মেসেজ করার কোনো প্যারা নাই, কিন্তু আগের গুলা প্যারা নিবেন, টাকা আসবে। টাকা তো আসছে, কি পরিমাণ স্ট্রাগল করেছে উনি জানে। তো ওভারঅল যারা ফ্রিল্যান্সিং করতে চায় নতুন, তাদের জন্য আপনার পরামর্শ আসলে কি থাকবে?
আমি বলব যে হয়তোবা অনেকেই একটা চিন্তা করে যে অমুক প্রতিষ্ঠানে ঢুকলেই মনে হয় আমি এত টাকা ইনকাম করতে পারবো, এত টাকা। আসলে বিষয়টা এরকম কিছু না। সবকিছু আপনার স্ট্রাগল, আপনার ডেডিকেশন এর উপরে ডিপেন্ড করে। আমি যখন এখানে ভর্তি হয়েছি, আমি কিন্তু এটা বিশ্বাস করে ভর্তি হইনি যে ফারুক ভাই আমাকে দিয়ে মাসে এত টাকা ইনকাম করাবে। কিন্তু ফারুক ভাই যে আমাকে ডিরেকশন গুলা দিত, আমাদেরকে যেভাবে পথ দেখাইছে, আমরা কিন্তু সেই পথেই হাঁটছি। এবং আমি মনে করি যে আপনার এই দেখানো পথে যদি কেউ চলে, ইনশাআল্লাহ তার সাকসেস হওয়ার সম্ভাবনা 95% ক্লোজ করে যাবে।
ইনশাআল্লাহ। এবং পাশাপাশি expert it পার্কের উপর ডিপেন্ড যে আপনি সবসময় হবে এরকম না, আপনাকে গুগল, ইউটিউবিং করে অনেক কিছু রিসার্চ করে নিতে হবে।
জি, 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 জি।
একটি কোম্পানি কখন আপনাকে 100% সব যে খাবার দিবে এরকম না বিষয়টা। আমি একটা বিষয় বুঝি না, আমি ইউটিউবিং করি, বাট পাশাপাশি আমাদের কিন্তু একটা সৌন্দর্যতা আছে যেখানে হচ্ছে প্রায় 24 ঘন্টা লাইভ সাপোর্ট দেওয়া হয়। আচ্ছা, আপনাদেরকে এখন ওই সাপোর্টটা পান আপনারা?
জি, জি। জি, আগের থেকে বেটার পাচ্ছি এখন এটা।
ওয়াও, আপনাদের মানে টেলিগ্রাম গ্রুপে মনে হয় নেওয়া হয়েছে এবং সেখানে আমরা লিঙ্ক দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ। জি।
এক্সপার্ট IT পার্কে কোর্স শেষ হবে, সাপোর্ট শেষ হবে না। কেউ যদি বলে, প্রমাণ দিতে পারে কোর্স শেষ হয়েছে তাকে সাপোর্ট দেওয়া হচ্ছে না, আমাকে বলবেন। আমরা ওইরকম ভাবে করি না, আমরা হচ্ছে গ্রুপ শেষ, বেস শেষ, আমরা তাদেরকে ক্লোজ করে একটা টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাই, সেখানে পুরাতন নতুন স্টুডেন্ট সব মিলিয়ে আমরা হচ্ছে সাপোর্ট দিই। দারুণ একটা বিষয়। তা আমরা কিন্তু এটা আজীবন দিয়ে যাচ্ছি। তো এখন আমাকে বলেন, expert it পার্কে কেউ যদি ভর্তি হতে চায়, আপনি expert it পার্কে আসলে 100-তে কত দিবেন?
আমি ১০০ তে যদি বেশি দেওয়া সম্ভব ছিল, আমার কাছে আসে ১০০ তে আমি ১০০ই দিতে পারি এখন।
<laughs> আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো একজন ব্যক্তি যদি ভর্তি হতে চায়, তো কি পরামর্শ থাকবে তার?
আমার অবশ্যই এটা পরামর্শ থাকবে যে ভর্তি হবার আগে অন্য অন্য জায়গায় রিসার্চ করে যেন তারা ভর্তি হয়।
এক্স্যাক্টলি,
কারণ হঠাৎ করে যেন কেউ ভর্তি না হয় যায়, কারণ এটা অনলাইনের যুগ। আসলে বিশ্বস্ত প্রতিষ্ঠান পাওয়া বা বিশ্বস্ত মেন্টর এটা আসলে সচরাচর পাওয়া যায় না। বা আমি পার্সোনালি যেরকম আমার একটা টেনশন ছিল, কিন্তু আমি এখন বুঝতেছি যে না, আসলে আপনি কিরকম মানুষ।
এক্স্যাক্টলি।
মানে আপনি এখানে এঙ্গেজ হওয়াতেই তো আপনি বিভিন্ন ধরনের মাধ্যম খুলে গেছে।
জি, জি।
বিষয়টা এটা। আমি যদি শুরুই না করে, ধরেন আমাকে একজন ব্যক্তি ওই ইউরোপে যা ধাক্কা দিয়ে ফালাই দিচ্ছে ধরেন, আপনি তো এখন মনে মনে গালি দিতে পারেন, কিন্তু ইউরোপে যাওয়ার পরে আপনার মাসে ইনকাম 2 লাখ টাকা, 3 লাখ টাকা। এখন আমি কিন্তু যে আনছে আমাকে, যে যেমনি হোক ভুলভাল করেই হোক আমাকে ইউরোপে সে ঢুকে দিচ্ছে, বিষয়টা এটা।
জি, জি।
আমরা আপনাকে গাইডলাইন দিয়ে দেবো, আমরা আপনাকে একটা লাইনে নিয়ে যাব, বাকিটা পথ আপনাকে হাঁটতে হবে। সাপোর্ট থেকে প্রবলেম, এর মধ্যে সমস্যা হলে তো আমরা দেখবই, এর মধ্যে সাপোর্ট লাগলে আমরা দেখব, বায়ার পেলে আমরা মিটিং করে দিব। এই সৌন্দর্যগুলো আমাদের মধ্যে রয়েছে। expert it park সে জায়গাটি আপনি তৈরি করেছে। ওকে ইব্রাহিম ভাই, আমরা তো অনেকগুলো টপিক আসলে শিখেছি, আমরা অনেকগুলো আসলে মডিউল অনেক আছে, ফেসবুক অ্যাড, গুগল, তারপর ইউটিউবিং, অনেক কিছু আছে।
জি, জি।
স্পেসিফিক আপনি কি নিয়ে কাজ করেন, আপনার স্পেশালিস্ট কোনটা?
আমার বেশিরভাগ কাজ হয় ই-কমার্স বিজনেসটাকে ফোকাস করে।
ওকে,
আমাদের বাংলাদেশে যারা নতুন উদ্যোক্তা আছেন আর যারা নতুন বিজনেস তৈরি করেন তাদের অনেকগুলো ফল্ট থাকে, যে জিনিসগুলো ধরিয়ে দেওয়া। এবং এটা যদি বলতে চাই, বাংলাদেশে প্রায় ৫ লক্ষ উদ্যোক্তা আছে যারা আমাদের ফেসবুকে বিজনেস করতেছেন।
এক্স্যাক্টলি,
তো আমি পার্সোনালি যদি বলি, ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন এটা নিয়ে বেশি কাজ করা হয় আমার। কারণ আমরা একটা ক্লায়েন্ট আমার কাছে যদি স্যাটিসফাই হয় তখন সে আবার আসবে। আমরা চেষ্টা করি সে যদি একটা ক্লায়েন্ট যদি নিজে থেকে অ্যাড দিতে যায় তখন সে আসলে মার্কেটিং এর একটা ফানেল আছে, বিজনেস একটা ফানেল আছে, বিজনেস একটা স্ট্র্যাটেজি আছে, একটা প্ল্যান আছে, যেগুলো আসলে তার ভিতরে থাকে না।
অ্যাড ফানেল আছে,
এই টোটাল বিষয়টা আমরা তাকে দিই যে আপনার ফটোগ্রাফি কিরকম হবে, আপনার কন্টেন্ট কিরকম হবে, আপনার কন্টেন্টের স্ক্রিপ্ট ডিরেকশন কি হবে। এই টোটাল একটা বিজনেস প্ল্যান আমরা তাদেরকে দিই যারা নতুন উদ্যোক্তা আছেন।
কনসালটেন্ট হিসেবে কাজ করেন, পরামর্শক।
হ্যাঁ, হ্যাঁ, পরামর্শ।
ফাইন।
দেন এরপরে আমরা তাদের সাথে সেলস এর উপর একটা ডিলে যাই যে আপনার মান্থলি এত সেল জেনারেট করব এবং আপনার কস্ট পার রেজাল্ট এত থাকবে এবং আপনি পার সেলে আমাকে 30 টাকা করে দিবেন। তা আমাদের টার্গেট থাকে মান্থলি 1000 থেকে 2000, আমরা যতটুকু পারি সেল জেনারেট করতে। তো মান্থলি দেখা যায় যদি 1000 সেল আসে তো সেখান থেকে হয়তো বা 100-200 ক্যান্সেল থাকতে পারে, ফেক অর্ডার থাকে। এবং এখানে সাকসেস ডেলিভারি যদি হয় 800, আমরা ওইটার উপরেই কমিশনটা নেই, যে পার সেলে আমরা 30 টাকা করে নিই। কারণ আলহামদুলিল্লাহ আমার অনেকগুলো ক্লায়েন্ট আছে যারা খুবই এখন ভালোভাবে কাজ করতেছে এবং তাদের রানিং ভালো সেল আসতেছে। যদি বলি একদম শূন্য থেকে প্রথম দিন অ্যাড দিছে।
1000 সেল হলে 30 টাকা করে 30,000, তো দারুণ একটা বিষয়।
হ্যাঁ, হ্যাঁ, এখানে যদি বলেন যে আমি একজন সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে কাজ করতেছি, একজন সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে।
ফাইন, এক্স্যাক্টলি। তো উনি হচ্ছে এখান থেকে সোশ্যাল মিডিয়া ম্যানেজার বা অ্যাড ম্যানেজারে উনি কাজ করে দেয়, সেট আপ করে দেয়, টোটাল স্ট্র্যাটেজিগুলো তাকে বলে এবং কনসালটেন্ট হিসেবে কাজ করে। উনি এখানে মাসিক কোনো স্যালারি নেয় না। তো আমি তোমার অ্যাডটা সেট আপ করে দিব, যে বিক্রি হবে সেখান থেকে তুমি আমাকে পার সেলে 30 টাকা করে দিবা, এরকম কিছু কাজ করে, কিছু কাজ করে উনি অ্যাড দিয়ে দেয়, বিজ্ঞাপন দিয়ে দেয়।
জি, জি।
তো ওভারঅল সব মিলাইয়া ওনার স্পেশালিস্ট হচ্ছে ফেসবুক অ্যাডের উপর।
জি, জি।
এক্স্যাক্টলি এটাই তো দারুণ।
জি, জি।
তো ফেসবুক অ্যাড, ফেসবুক দারুণ একটা প্ল্যাটফর্ম যেখানে প্রায় 2.45 বিলিয়ন, মানে আপনি ধরা যায় এখন যদি আমি ডেটা ধরি প্রায় 3 বিলিয়ন মানুষ, মানে 300 কোটি মানুষ ইউজ করে।
জি।
Huge platform.
জি।
এবং বাংলাদেশে প্রায় 4-5 কোটি মানুষ ফেসবুক ছাড়া, তার মধ্যে 5 লাখের মতো উদ্যোক্তাই আছে, ছোট উদ্যোক্তা।
জি, জি, জি। ৫ লাখের মতো।
আচ্ছা আপনি বলেন, আপনি ছোট একটা খেলনা আইটেমের একটা আপনার কোম্পানি আছে ছোটখাটো, আপনার পক্ষে তো টেলিভিশনে অ্যাড দেওয়া সম্ভব না।
না।
তো আপনি কি করবেন? ফেসবুককে মানে হচ্ছে টার্গেট করবেন, ফেসবুক প্ল্যাটফর্মকে ব্যবহার করবেন।
বেছে নিতে হবে। জি, জি।
এই যে আপনি কিভাবে উঠবেন, একটা পেজ সেট আপ থেকে শুরু করে গ্রো করা, এটা নতুনদের জন্য সম্ভবই না জানা। আমি কাজ করি বলে আমি জানি, বাট উনি কিন্তু জানেন, মানে যে কোম্পানি চালাবে। তখন এদেরকে গাইড দিতে বিভিন্ন ডিজিটাল মার্কেটার দরকার হয়।
জি, জি।
আমরা কিন্তু এই কাজগুলোই করি। অনেকে আমি যে ভাই ভাই কাজ কি, আজকে আমার এলাকা থেকে একজন লোক আসছে, বলছে তুমি করোটা কি, মানে শিখাও কি?
জি, জি, জি।
আমি বলছি ভাই ফেসবুকে যে অ্যাড দেখেন, ইউটিউবে যে অ্যাড দেখেন, বা আপনি যে অ্যাপ চালান, সফটওয়্যার চালান, আপনি ওয়েবসাইট চালান, এগুলো আমরা শিখাই। তো আপনি কি এখন নিজে নিজে কাজ করেন না আপনার কোনো টিম আছে?
হ্যাঁ, আমার এখন বর্তমানে ২ টা টিম আছে এবং একটা টিম আপনার যারা শুধু আমার ক্লায়েন্টদেরকে হ্যান্ডেল করে বা আমি আমার অবর্তমানে তাদেরকে সার্ভিস প্রদান করে এবং এদেরকে আমি সম্পূর্ণ পরিপূর্ণভাবে তৈরি করে নিচ্ছি এক কথায়। এবং আরেকটা টিম আছে যেখানে আমরা আমাদের expert it পার্কে যারা ভর্তি হয় তাদের জন্য এই সাপোর্টটা থাকে আমার। তো অনেক সময় অনেকে অনেক বিষয় টিপস চায়। হ্যাঁ, তো এই বিষয়গুলো এখানে তাদেরকে আমরা শেয়ার করি বা কিভাবে বায়ার পেতে সাহায্য করা লাগে, ম্যানুয়ালি কনভারসেশন কিভাবে করতে পারে বা কি, কি মেথডে তারা ক্লায়েন্ট পেতে পারে। এটা শুধু আমাদের expert it পার্কের যারা আছে তাদের জন্য এই সাপোর্টটা থাকে আমার পার্সোনাল।
আচ্ছা, মোটামুটি হচ্ছে আপনি এখন টিম নিয়ে কাজ করছেন, দারুণ বিষয়।
জি।
আর তো লাস্ট আমরা শেষ করব, আপনার লাস্টে কোনো আর কথা আছে কিনা, বা এক্সপার্টি পার্কে নিয়ে আপনার পরিবার নিয়ে কোনো কথা আছে কিনা?
হ্যাঁ, হ্যাঁ। আ আ সর্বোপরি আমি expert it পার্ককে ধন্যবাদ দিতে চাই পার্সোনালি মেন্টর ফারুক ভাইকে, যার অবদান আসলে আমার এই অর্জনের পিছনে সবথেকে বড় ভূমিকা ছিল।
Thank you.
এবং পাশাপাশি আমার বাবাকেও দিতে চাই, কারণ আমার এখানে সবথেকে বড় সাপোর্ট ছিল আমার আব্বা এবং আমার মাও ছিল পাশাপাশি।
Wow,
আর সবকিছু মিলিয়ে আমি বলবো যারা নতুন আসতে চায় তারা নির্দ্বিধায় আসতে পারেন আপনার expert it পার্কে, এবং আমার তরফ থেকে expert it পার্কের জন্য শুভকামনা। এবং সবার কাছে আমিও দোয়া চাই যেন আমিও ফিউচারে ভালো কিছু করতে পারি এবং আপনাদেরকেও ভালো কিছু দেওয়ার চেষ্টা করতে পারি যারা নতুন আসবেন তাদের জন্য।
ইনশাআল্লাহ, শুভকামনা আপনার জন্য। তো প্রথম দিকে আমি কিন্তু মোবাইল দেখিয়েছি, এই মোবাইল ওনাকে কেন দেওয়া হবে? তো দেখেন, আপনি আমার স্টুডেন্ট হয়ে যদি আপনি 10 লাখ টাকা ইনকাম করেন, বলা হয়ে থাকে তেল্লা মাথায় তেল দেওয়া হয়। হ্যাঁ, আপনি যদি এখানে ইনকাম করেন, আপনি 10 লাখ টাকা ক্রস করেন আমার স্টুডেন্ট হয়ে, আমি আপনাকে ডেকে ডেকে মোবাইল গিফট করব।
এই সারপ্রাইজটি রেখেছিলাম গল্পের শুরুতে, এখন আমরা এটা হ্যান্ড ওভার করছি ওনাকে। তো ইব্রাহিম ভাই, এটা আপনার জন্য, এটা ছোট হোক বড় হোক কোম্পানি থেকে ওনাকে দিয়েছি, আমি জানি না উনি কেমন রিসিভ করবে। এই ছোট্ট উপহারটি আপনার জন্য।
ধন্যবাদ ফারুক ভাই, ধন্যবাদ expert it park. আসলে উপহার ছোট হোক বা বড় হোক, আসলে মেন্টর থেকে কিছু পাওয়া এটা আসলে অনেক পুণ্যের ব্যাপার, বা আমার কাছে পার্সোনালি প্রাউড ফিল করি আমি যে আপনার থেকে কিছু পেয়েছি।
উনি যে অর্জনটা করেছে আসলে এটা মোবাইল, ল্যাপটপ বা হেলিকপ্টার এগুলো দিয়ে আসলে শেষ হবে না। ওনার জন্য দোয়া আছে, অনেক দূরে এগিয়ে যাক, কারণ উনি নিজে এখন ইনকাম করে। এই ছোট্টখাটো আসলে বিষয় ওনার কিছুই না। আপনি যখন ইনকাম করবেন তখন বিভিন্ন মানুষ আপনাকে গিফট পাঠাবে, আপনি দেখবেন বড় লোকের বিয়েতে অনেক বড় গিফট থাকে। দিন শেষে সফল হবেন, আপনাকে মানুষ এসে তোষামোদি করবে, আপনার কিচ্ছু নেই, কেউ আপনাকে দেখবেও না। প্রতিটা গিফট আপনার জন্য অপেক্ষা করছে। আপনি কি আমাদের জন্য অপেক্ষা করছেন? আমি আপনার সফলতার জন্য মুখিয়ে আছি ইনশাআল্লাহ।